নমস্কার পাঠ করছি আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অসাধারণ সীতানাথ ডাক্তারের দোকানে বসিয়াছিলাম সকালবেলা খবরের কাগজ এখনো আসিয়া পৌঁছে নাই কারণ মফস্বল জায়গা খবরের কাগজ না পৌঁছিলে যুদ্ধের আলোচনা ঠিক জমে না অদূরবর্তী বাজারে প্রাভাতিক সওদা সারিয়া নবীন মুখুজ্জে সশধর মুহুরি কেনারাম মুখুজ্জে মন্মথ মুখুজ্জে বলাই দা দাঁ ভদ্রলোক সীতানাথের ডাক্তারখানায় স্নানাহারের সময় পর্যন্ত রাজনীতি আলোচনা করিয়া থাকেন ইহারা কোনো চাকুরি করেন না দুই একজন পেনশনপ্রাপ্ত সরকারি কর্মচারী এগার বাপের পয়সা প্রচুর ইহারা জার্মানি ও জাপানের সম্বন্ধে বহু ভবিষ্যৎবাণী করেন যুদ্ধের পরিস্থিতি সম্বন্ধে এমন কথাবার্তা বলেন যাহা স্বয়ং হিটলার চার্চিল তো জোড়াও অজ্ঞাত হিটলার কি ভুল করেন চার্চিলের কি করা উচিত ছিল জাপান এমনটি না করিয়া যদি এমনটি করিত তাহা হইলে কি ঘটিত এ সকল মূল্যবান উপদেশ সর্বদাই সেখানে উচ্চারিত হইতেছে বর্তমানে এনারাম মুখুর্জি বলিতেছিলেন আরে এই তোমাকে বলি শোনো ভায়া ভুলটা হিটলারের হলো কোথায় শোনো ডানমার্কের যুদ্ধের পরেই শশোধর মুহুরি বলিয়া উঠিলেন আহ আপনি ওই এক শিখে রেখেছেন ডানমার্ক আর ডানমার্ক আসল ভুল সেখানে নয় আসল ভুল হলো এমন সময় একটি পুরুষের হাত ধরিয়া একজন স্ত্রীলোক ডাক্তারখানার বারান্দাতে উঠিয়া আসিল সম্মুখে রাস্তা হইতে পুরুষটির বয়স চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে কোনো বয়স হইতে পারে রোগা পরনে খাটো ময়লা ধুতি মেয়েটির বয়সও নিতান্ত কম নয় তবে পুরুষটি অপেক্ষা অনেক কম তিরিশ বত্রিশের বেশি হইবে না মেয়েটির পরনে টালি লাগানো শাড়ি কিন্তু ময়লা নয় মুখশ্রী এক সময় বেশ ভালোই ছিল বোঝা যায় দেহ খুব সম্ভবত অনাহারে ও ম্যালেরিয়ায় শীর্ণ মেয়েটি বারান্দার প্রান্তে দাঁড়াইয়া বলিল ও ডাক্তার বাবু? সীতানাথ ডাক্তার উহাতের দিকে একটু তাচ্ছিল্যের ভঙ্গিতে চাহিয়া বলিলেন কি চাও বাবু এঁকে একটুখানি দেখতে হবে সীতানাথ ডাক্তার বুঝিয়াছিলেন ইহাদের দ্বারা বিশেষ কোনো অর্থাগমের আশা নাই যত বড় কঠিন অসুখী হোক না কেন দুর্ভিক্ষ পীড়িত চেহারা পরনে তো ওই কাপড় মাথা তৈলাভাবে রুক্ষ রোগীর মধ্যে গণ্য করিয়া উৎফুল্ল হইবার কোনো কারণ নাই তামাক টানিতে টানিতে বলিলেন হয়েছে কি মেয়েটি বলিল হবে আর কি ওর জ্বর ছাড়ে না আজ মাস তার উপর দেহ শরীর একবারে ভেঙে দিয়েছে আমার উনি ছাড়ার কেউ নেই আপনি দয়া করে একটু দেখুন বলিয়া মেয়েটি প্রায় কাঁদিয়া ফেলিল সীতানাথ ডাক্তার বলিলেন সরে এসো এদিকে পরে রোগী পরীক্ষা করিয়া বলিলেন হুম দেখব কি এর মধ্যে অনেক রোগ কদিন এমন হয়েছে পুরুষটি এবার ক্ষীণ সুরে বলিল তা বাবু অনেক দিন আমি আজ তিন চার মাস ভুগছি আর এই কাশি কিছুতেই যাচ্ছে না মেয়েটি হাত তুলিয়া অধৈর্যের সুরে বলিল তুমি চুপ করো দেখিনি খুব ক্ষমতা তোমার আমার হাড় মাস জ্বালিয়ে খেলে তুমি তিন মাস ওর অসুখ তারপর আমাদের দিকে ফিরিয়া বলিল ওর কথা শুনবেন না ওর কি কিছু ঠিক থাকে নিজের দিকে ওর কোনো খেয়াল নেই এই শুনুন তবে আমার কাছে কথাটা শোনাইল এভাবে যেন লোকটি দার্শনিক কিংবা কবি অথবা ব্রহ্মদর্শী সাংসারিক তুচ্ছ বিষয়ে স্বভাবত ইনি অনাসক্ত বোধ হয় ঈর্ষা প্রণোদিত হইয়াই সীতানাথ ডাক্তার পুরুষটিকে জিজ্ঞাসা করিয়া বসিলেন তোমার গনরিয়া হয়েছে কতদিন তা বাবু চার পাঁচ মাস হবে সেবার যখন মেয়েটি ঝংকার দিয়া উঠিয়া বলিল তুমি তো সব জানো কি না চুপ করো না বাবু বছর হয়ে গেল আমার হাড় মাস ভাজা করে খেলে এই মিনসে। কি জ্বালায় যে পড়েছি আমি মরণ হয়তো হাড় জুড়িয়ে যায় আমার তাহার মরণ হইলে তাহার হাড়জোড়ায় কথার ভাবে ঠিক ধরিতে পারিলাম না সীতানাথ ডাক্তার বলিলেন বাড়ি কোথায় মেয়েটি বলিল বাড়ি এই ঝিটিকি পোতায় আমরা হাড়ি ও ঝিটিকি পোতায় হাড়ির বাস আছে নাকি না বাবু দেশে দেশে ভেসে বেড়াচ্ছি এই এনারে নিয়ে বিয়ে করা আমি ফেলতে তো পারিনি আজ দুটি বছর উনি বিছে নেয় পড়ে উঠতি হারতে পারেন না কত ওষুধ বিষুধ করলাম আমাদের দেশে ঘরে যে যা বলে তাই করি কিন্তু কিছুতেই হারাতে পারলাম না দিন দিন যেন মানুষ উঠতে পারে না খেতে পারে না তাই আজ বলি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই একটু দেখুন আপনি ভালো করে আমার আর কেউ নেই আমি এতক্ষণ বসিয়া বসিয়া দেখিতেছিলাম এইবার বলিলাম তোমার স্বামী কি কাজ করে মেয়েটি ঝঙ্কার দিয়া বলিয়া উঠিল কাজ ওরে আমার কাজে শিরোমণি রে ও করবে কাজ সেদিন পুবির সূর্য পশ্চিম পানে উঠবে না পুরুষটি লজ্জিতভাবে বলিল না বাবু কাজ আমি করিনি সেখান তার নেই তো করব কি ওই ধান ভেনে দায়গিরি করে সংসার চালায় তাই এই বাজারে বড্ড কষ্ট হয়েছে বাবু মেয়েটি বলিল তুমি থামবে বাবু না বকে যাবে বাবু শুনুন তবে বলি কষ্ট দুঃখর বার্তা ও কি জানে সংসারের কোনো খোঁজ ও কৃতজ্ঞতার আবেগ বোধ হয় অস্মরণীয় হইয়া উঠিল পুরুষটির সে পুনরায় নম্র সুরে বলিল তাজা বললেও সে কথা সত্যি বটে ও আমাকে জানতি দেয় না নিজে সব করবে আমি তো খাটতে পারিনি আমার এই ডান পাডা ডা একটু খোঁড়া হাঁটতে পারিনি এই দেখুন বাবু এই পাডা মেয়েটি আঁচল দিয়া চোখ মুছিতে মুছিতে বলিল নাও আর বাবুদের সামনে তোমার পা বার করতে হবে না কিন্তু দেখিলাম মেয়েটির চোখ ছলছল করিয়া উঠিয়াছে এই গনড়িয়াগ্রস্ত খোঁড়া অকর্মণ্য বৃদ্ধের প্রতি এতটা দরদর দেখিয়া বিস্মিত হইলাম সীতারাথ ডাক্তার বলিলেন তুমি ধাইয়ের কাজ জানো বললে না পুরুষটি একথার উত্তর দিল বলিল খুব ভালো ধাই তা যে বাড়ি যাবে এক কাঠা করে চাল একখানা করে কাপড় একটি করে টাকা ওই খরচ করে আমার চিকিৎসা করাচ্ছে বাবু মেয়েটি উহাকে থামাইয়া বলিল তুমি সুপ করো দেখিনি তুমি কি জানো সবের বাবু ধাইয়ের রোজগার আগে চলতো ভালোই এখন আপনাদের এখানে হাসপাতাল হয়েছে পোয়াতির জন্য সব লোক এখানে আসে আমাদের কাছে কেডা যাবে ধান ভেঙে যা হয় দুমন ধান ভাঙলেই পাঁচ কাটা চাল পাওয়া যায় কিন্তু বাবু অসুখে ভুগে ভুগে আমার গতর গিয়েছে আর তেমন খাটতে পারিনি ধান ভানা বড খাটুনির কাজ যেদিন ধান ভানি আজকাল রাত্রি বড্ড পা কামড়ায় আমি বলিলাম তোমার কে কে আছে আর মেয়েটি সাপ উত্তর দিল জোম যাতে হাড়ি বললে না হ্যাঁ বাবু ঝিটিকি পোতা থেকে এলে কি করে সে তো অনেক দূর নৌকো করে এলাম বাবু ভাড়াটে নৌকো অনেক কেঁদে হাতে পায়ে ধরে তেরো গণ্ডা পয়সা ঠিক হয়ে এলো ওই আমাদের গায়ের রতন মাঝি আমি তাকে ধরম বাপ বলে ডেকেছি ধানের চাষ করো না বাবু ঘর তার ধানের জমি বিসুলি সাউনি একখানা ঘর তা এবার খুশে পড়ছে না খুঁচি দিলি এবার বর্ষায় সে ঘরে থাকা যাবে না বেলা হইয়াছিল সেদিন আসিলাম ইহার পর হইতে প্রায়ই দুদিন অন্তর মেয়েটি উহার স্বামীর হাত ধরিয়া ডাক্তারখানায় হাজির হয় কখনো ঔষধের দাম কমাইবার জন্য সীতানাথ ডাক্তারের হাতে পায়ে পড়ে কোনোদিন স্বামীর নানা রূপ প্রশ্ন করে কবে রোগ সারিবে নৌকা ভাড়া দিয়া আর পারে না সে ইত্যাদি দেখিয়া শুনিয়া সীতানাথ ডাক্তারকে জিজ্ঞাসা করিলাম ওকে কেমন দেখেন ওর রোগ সারবে সীতানাথ ডাক্তার হাসিয়া বলিলেন বিশ্বাস তো হয় না নানান উপসর্গ ও শরীরে কিছু নেই তবে চেষ্টা করছি এই যা অবশ্য উহাদের সাক্ষাতে কথা হয় নাই মাসখানেক পরে একদিন ডাক্তারখানায় বসিয়াছি মেয়েটি আরো শীর্ণ হইয়া গিয়াছে আর কিছুদিন এমন ধারা চলিলে ইহারই চিকিৎসার প্রয়োজন হইবে হয়তো নিজে আতপেটা খাইয়া স্বামীর ঔষধপথ্য ও নৌকা ভাড়া যোগাইতেছে পরনের বস্ত্র জীর্ণতর হইয়া উঠিয়াছে সেদিনের কাজ শেষ করিয়া যখন চলিয়া যায় তখন মেয়েটিকে ডাকিয়া বলিলাম শোনো এদিকে কি বাবু ধাইয়ের কাজ করতে পারবে সে হাসিয়া বলিল ওই কাজই তো করি বাবু তার আর পারব না আমি উহাদের সঙ্গে রাস্তায় বাহির হইয়া পড়িলাম উদ্দেশ্য আমার বাসাটা তাহাকে চিনাইয়া দেওয়া সে মাসেই আমার বাসাতে ধাত্রীর প্রয়োজন উপস্থিত হইবে পথে মেয়েটি বলিল দিন না বাবু একটা কাজ জুটিয়ে বহু কষ্টে পড়ি সেনাকে নিয়ে এক এক শিশি ওষুধ পাঁচ শিখে দেড় টাকা আমার রোজগার বড্ড মন্দা হয়ে গিয়েছে আর চালাতে পারছি না দিন না একটা জুটিয়ে যা দেবে তাই নেব এক কাঠা চাল একখানা কাপড় আর না হয় আটানা পয়সা দেবে তাই নেব আমার খাই নেই বাবু অন্য ধাইয়ের মতো তা বাবু আমি রাত্রি আঁতুরে থাকবো সেঁত তাপ করবো ছাড়া কাপড় কাঁচব অনুনয়ের সুরে বলিল দিন একটা কাজ জুটিয়ে আমি বলিলাম এই আমার বাসা আর দিনাষ্টিক পরে আমার বাসাতে দরকার হবে ধাইয়ের চলো আমার সঙ্গে দেখিয়ে ওকে এখানে বসিয়ে রাখো পুরুষটিকে বলিলাম তুমি এই গাছতলায় বসে থাকো বুঝলে বাড়িতে আনিয়া ধাইকে দেখানো হইল কিন্তু বাড়িতে ও ধাই পছন্দ হইল না অজুহাত অবশ্য পাড়াগাঁয়ের অশিক্ষিত ধাই উহাদের কি জ্ঞান আছে ইত্যাদি কিন্তু আমার সন্দেহ হইল আসল কারণ মেয়েটি দেখিতে ভালো এবং আমি সঙ্গে করিয়া আনিয়াছি বলিয়া পরদিন আবার রাস্তায় দেখা তাহাদের সঙ্গে ডাক্তারখানায় দুজনে চলিয়াছে আমাকে মেয়েটি ডাকিয়া বলিল ও বাবু শুনুন আমি তাহার কিছু না করিতে পারিয়া লজ্জিত ছিলাম বলিলাম বলো আপনাদের বাড়িতে হলো না ইয়ে না ওদের সঙ্গে কমলা ধায়ের কথাবার্তা আগেই হয়ে গিয়েছে কিনা তাই থাকবে বাবু আমি অন্য জায়গায় জুটিয়ে দিন না দেখব আরও এক জায়গায় সন্ধান আছে আমার দেখুন তিনি দয়া করবেন চরিতামৃতে প্রভু বলেছেন হাড়ির মেয়ের মুখে কথা শুনিয়া চমকিয়া উঠিলাম বলিলাম তুমি চৈতন্য চরিতামৃত পড়ো লেখা পড়ো যেন নাকি পুরুষ বলিল ও জানে বইখানা আছে নাকি তোমাদের বাড়ি আছে বাবু ও রোজ পড়ে আমাকে শোনায় বই পড়ে আর কাঁদে মেয়েটি সলজ্জ প্রতিবাদের সুরে বলিল তোমার তো ব্যাখ্যান করতে হবে না চুপ করো না বাবু ওর কথা শুনবেন না পড়ি একটু বেলাডা তা ও বই পড়ে বুঝবার মতো অদৃষ্ট কি আমাদের আছে বাবু লেখাপড়া শিখলে কোথায় উহার স্বামী বলিল ওর মামার বাড়ি ছিল ধরমপুকুর তাদের অবস্থাও ছিল ভালো এখন তাদের কেউ নেই মরে হেজে গিয়েছে নইলে আজ এমন দুর্দশা হবে কেন ওর বাবু ও ছেলেবেলায় মামাদের কাছে থেকে স্কুলের লেখাপড়া করেল কি স্কুল বউটি ইহার উত্তর দিল কারণ এ প্রশ্নের উত্তর দেওয়া পুরুষটির সাধ্যাতির অতি জটিল প্রশ্ন আপার প্রাইমারি স্কুল বাবু পাশ করেছিলে হুম এখানে এসে পরীক্ষা দিয়ে গিয়েছিলাম উহার স্বামী সপ্রশংস মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চাহিয়া বলিল বাবু ও পাশ করে দু টাকা স্কলারশিপে এলো বউ ধমক দিয়া উঠিল তুমি সুপ করো দেখিনি পুরুষটি তখনও ঝোঁক সামলাইতে পারে নাই বলিল বাবু আমার সঙ্গে বিয়ে হয়ে আর নেকা পড়া হলো না ওর মামারাও মরে হেসে গেল ও যেমন মেয়ে আমার হয়েছে সেই যারে বলে বানরের গলায় মুখ তোর মালা সব আদেষ্টের ফল আর কি আমি ওরে খেতে দেব কি আমি অসুখে পড়ে পর্যন্ত ওই আমারে খেতি দেয় আমার এই চিকিৎসা পত্র ওই সব চালাচ্ছে আজকাল রোজগার নেই ওর পেট ভরে দুটো খেতিও পায় না আমারে বলে তুমি সেরে উঠলি আমার বউ আবার কড়া ধমক দিয়ে উঠিল আবার বাবুর সামনে ওই সব কথা চলো বাড়ি তুমি ঝাঁটা মারবো তোমার মুখি তোমার খুব মুরদ মুরদের আবার ব্যাখ্যান হচ্ছে লজ্জা করে না তোমার আমি মধ্যস্থতা করিয়া বলিলাম কেন ও তো ভালোই বলছে ওর যা ভালো লেগেছে ভালো বলবে না বউ সলজ্জ সুরে বলিল না বাবু যেখানে সেখানে ওসব কথা কে বলতে বলেছে ওকে তা বলুক কোনো দোষ হয়নি বাবু আমার দেন একটা কাজ জুটিয়ে চেষ্টা করব একটু অপেক্ষা করো দেখি দুই একদিন কাজ না পেলেই বড্ড কষ্ট হচ্ছে ধান ভানতে শরীর আর বয় না দুমন করে ধান না ভানলেই এই যুদ্ধর বাজারে দুটো লোকের খাওয়া হয় তাও বাবু শুধু খাওয়া পড়া এ থেকে হয় না একখানি কাপড়ে ঠেকেছে একটা আতুরের কাজ জুটলি তবু একখান কাপড় পাব কয়েকদিন ধরিয়া তাহাদের আর দেখিলাম না কাজও কিছু জুটাইতে পারা গেল না কাহার বাড়িতে কে অন্তঃসত্ত্বা আছে এ সংবাদ জোগাড় করা আমার কর্ম নয় দেখিলাম এই সময় মন্নন্তর শুরু হইয়া গেল চাউলের দাম আগুন হইয়া উঠিতেছে দিন দিন আমাদের এই ক্ষুদ্র টাউনের আশপাশের পল্লীগ্রাম হইতে দলে দলে ক্ষুধার্ত নরনারী হাঁড়ি ও মালসা হাতে ফ্যান ভিক্ষা করিবার জন্য ছুটি আসতে লাগিল ক্রমে এমন হইল ফ্যানও অমিল দশ বিশ্বের ফ্যান কোনো গৃহস্থ বাড়িতে থাকে না যাহা থাকে তাহা প্রথম মহড়াতেই ক্ষুধাক্লিষ্ট নরনারীদের মধ্যে বিলি হইয়া যায় একটু বেলায় যাহারা আসে তাহাদের শুধু হাতে ফিরিতে হয় লোক দুই একটি করিয়া মরিতে শুরু করিল তাহাদের মধ্যে টাউনের কুণ্ডুবাবুরা ও দাঁবাবুরা প্রতিদিন একশত দেড়শত লোককে খিচুড়ি খাওয়াইতে লাগিলেন কিন্তু অর্ধলগ্ন অনশনক্লিষ্ট দিশাহারা নরনারীদের সংখ্যার তুলনায় তাহা নিতান্তই অল্প ইহার মধ্যে আবার ত্রিপুরা জেলা হইতে বহু নরনারী আসিয়া কোথা হইতে জুটিল তাহাদের কথা ভালো বুঝিতে পারা যায় না বলিয়া যে গৃহস্থের দরে যায় তথা হইতে বিতাড়িত হয় কোথাও তাহারা তেমন সহানুভূতি পায় না এই মহা দুর্যোগের হিড়িকে কত লোককে তলাইয়া যাইতে দেখিলাম কতবার মনে ভাবিয়াছি ওই মেয়েটির কথা ধান ভানিয়া রুগ্ন স্বামীর চিকিৎসা চালাইত নৌকা ভাড়া করিয়া হাত ধরিয়া লইয়া আসিত ডাক্তারখানায় চৈতন্য চরিতামৃতের কথা বলিত তাহাদের আর পথে ঘাটে দেখি নাই অনেকদিন সীতানাথ ডাক্তারকে একদিন জিজ্ঞাসা করিলাম সীতানাথ বলিলেন না তারা অনেকদিন আসেনি আর আসবে কি এই তো কাণ্ড ওষুধের দামই দিতে পারে না কশিসি ওষুধের দাম এখনো বাকি অনেকদিন উহাদের দেখি নাই প্রায় ভুলিয়াই গিয়াছি ভাদ্র মাসের দিকে আমাদের মহাকুমার রিলিফ কমিটির যত্নে লঙ্গরখানা খোলা হইল সেখানে প্রত্যহ বহু দুস্থ নরনারী লঙ্গরখানায় খিচুড়ি খাইতে আসিল উহাদের মধ্যে একদিন আবার মেয়েটিকে দেখিলাম একটা মালসাই করিয়া লঙ্গরখানায় খিচুড়ি লইয়া কোথায় যাইতেছে আমি ডাকিয়া বলিলাম তুমি কোথায় এসেছিলে আমায় দেখিয়া সে লজ্জিত হইল বলিল এই তোমার স্বামী কোথায় ওই পুরনো ডাকঘরের পেছনে বরতলায় আজকাল হাঁটতে পারে না মোটে চলো দেখে আসি কৌতূহল হইল দেখিবার জন্য তাই গিয়াছিলাম গিয়া মনে হইল না আসিলে আমাকে বড় ঠকিতে হইত কারণ যে দৃশ্য দেখিলাম তাহা সচরাচর চোখে পড়ে না পুরনো পোস্ট অফিসের পেছনে যেখানে গভর্নমেন্টের কলেরা ওয়ার্ডের ঘর তার সামনে বটতলায় এক ছেঁড়া চাটাই পাতিয়া বউটির খোঁড়া স্বামী আছে মনে হইল লোকটা চাটাইয়ের সঙ্গে মিশিয়া আছে এত রুগ্ন মেয়েটি তার পাশে বসিয়া লঙ্গরখানার খিচুড়ি তাহাকে খাওয়াইতেছে দুপুর বেলা রাস্তা দিয়ে অনেক লোকে যাতায়াত করিতেছে কেহ চাহিয়া দেখিতেছে কেহ দেখিতেছে না খাওয়ানো শেষ হইলে সে কলেরা ওয়ার্ডের কম্পাউন্ডের টিউবওয়েল হইতে শত ছিন্ন শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া স্বামীর মুখে নিংড়াইয়া দিল লোকটা হাঁ করিয়া দুঢোক জল গিলিয়া বলিল আর একটু খাবো মেয়েটি আবার গেল টিউবওয়েলের কাছে আবার শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া ওর মুখে দিল আমি কখনো এমন দৃশ্য দেখি নাই বলিলাম অমন করে জল আনছ কেন মেয়েটি বাহাত দিয়া কপালের ঘাম মুছিয়া বলিল ঘটিবাটি কিছু নেই কিসে জল আনি কেন মালসাটা সে মালসাটা তুলিয়া আমার কাছে আনিয়া দেখাইল বলিল সবটা খেতে পারেনি আদমালা রয়েছে রাত্রিরে দেব খাওয়া কমে গিয়েছে একেবারে তারপর মালসাটা যথাস্থানে রাখিয়া আসিয়া বলিল বড্ড কষ্ট হয়েছে বাবু দিন না একটা কাজ জুটিয়া এক কাঠা চাল শুধু খুব কমের মধ্যে করে দেব এই তাহার সহিত আমার শেষ সাক্ষাৎ নমস্কার পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গল্প পাঠ ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের অডিও স্টোরি শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ